ডিভিসির জল ছাড়ার ফলে মুন্ডেশ্বরী নদীর জলস্তর বাড়তেই আরামবাগে ভেসে গেল বাঁশের সাঁকো। এর ফলে যাতায়াতের সমস্যায় পড়েছেন তিনটি পঞ্চায়েতের এলাকার বহু মানুষ। আরামবাগ মলয়পুর এক পঞ্চায়েত পূর্ব কৃষ্ণপুর এলাকা মুন্ডেশ্বরী নদীর উপরে থাকা এই সেতু দিয়ে সারাদিন বহু মানুষ যাতায়াত করতেন। বাইকের পাশাপাশি ছোট চার চাকা গাড়িও যাতায়াত করত। আচমকা বাঁশের সেতু জলের স্রোতে ভেসে যাওয়ায় সমস্যায় পড়েছেন বহু গ্রামের মানুষ। এখন মলয়পুর এক, মলয়পুর দুই, হরিণখোলা এক পঞ্চায়েতের সমস্ত মানুষদের যাতায়াতের মূল ভরসা হয়ে দাঁড়িয়েছে নৌকা পারাপার। বাঁশের ব্রিজটি আরামবাগ পঞ্চায়েত সমিতির অধীনে ছিল। সেতু ভেঙে যাওয়ায় পঞ্চায়েত সমিতির তরফ থেকে নৌকা চলাচলের ব্যবস্থা করা হয়েছে। তবে এলাকার মানুষের অভিযোগ, সামান্য জল বাড়তেই সেতু ভেঙে গিয়েছে। সেতু শক্তপোক্তভাবে তৈরি করা হয়নি। বর্ষার শুরুতেই বিপর্যয় হতে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ।
মাচাগুলো ঠিক থাকে না, এগুলো লদি করেছিল। মজবুত যে ব্রিজটা, ব্রিজটা লং বলে এবার ঠিক মজবুত ব্রিজটা হয় না। তাই নিচু হ্যাঁট ছিল, কিছু পানা এসে আটকে গেছিলো। আর জলটা খুব তড়িঘড়ি বেড়েছে। সাতটা থেকে দশটা সাড়ে দশটার মধ্যে জলটা ব্রিজের উপর দিয়ে মজবুত খুব থাকে না ব্রিজ, লং ব্রিজ তো। পূর্ব কেশবপুর থেকে পশ্চিম কেশবপুর যাতায়াত। পূর্ব, আমার নাম আলাউদ্দিন।
এখনও সেভাবে বর্ষা শুরু হয়নি, তবে বর্ষার আগেই আরামবাগের এইভাবে জলস্তর বৃদ্ধি হওয়াতে জলের স্রোতে ভেসে গেল বাঁশের ব্রিজ। যে বাঁশের ব্রিজ ছিল একমাত্র যাতায়াতের পথ তিন থেকে চারটি গ্রামের মানুষদের। এই বাঁশের ব্রিজের ওপর দিয়েই গাড়ি নিয়ে চলাচল করা যেত, কিন্তু সেই বাঁশের ব্রিজই একেবারে জলের স্রোতে ভেঙে তলিয়ে গেল। স্থানীয় মানুষরা কি বলছেন শুনুন।
প্রথম থেকে ব্রিজটা কমতে ছিল, তারপরে নদী বেড়েছে, ভেঙে নিয়ে চলে গেছে। আজ কি ভেঙেছে, পুরাতন বাঁশ দিয়ে সব, পুরাতন মাচা দিয়ে সব করেছে, সব মোটর সাইকেলের চাল খাচ্ছে, মানুষ গেলে ভয় লাগছে, ঝুঁকিলে পার। এটা পূর্ব কেশবপুর। ভালো করে ব্রিজ করতে হবে, যেই ঘাট নিক, হ্যাঁ মজবুত করে করতে হবে।
ভালো করে ব্রিজ করতে হবে।
এবার তো নৌকায় হবে, এখন আর ব্রিজ হবে না। আমার নাম শেখ সানোয়ার আলী।
বাঁশের ব্রিজ ভেঙে যাওয়ার ফলে সমস্যায় পড়েছেন স্থানীয় মানুষজন। এই বিষয়ে আরামবাগ পুরসভা পঞ্চায়েতের তরফ থেকে নৌকা চলাচলের ব্যবস্থা করা হয়েছে ওই এলাকায়, যাতে স্থানীয় মানুষরা নদীপথ পারাপার করে যাতায়াত করতে পারেন।
দেখুন, হঠাৎ করে জল ছাড়ার জন্য মুন্ডেশ্বরীতে যে পূর্ব কেশবপুর, মলয়পুর এবং এইদিকের যে অংশ পশ্চিম কেশবপুর, এই যাতায়াতের যে পথ বাঁশের সাঁকো ছিল, সেই সাঁকোটা রাতারাতি সে ভেসে চলে যায়, যার ফলে মানুষের এখন যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। কিন্তু আমরা জানতে পারার পর আমরা ওখানে নৌকোর যাতে মানুষ চলাচল করতে পারে তার সুব্যবস্থা করছি। পরবর্তী ক্ষেত্রে যাতে অসুবিধে না হয় সেদিকে আমরা নজর রেখেছি মানুষের, জনগণের জন্য।
সামান্য কয়েকদিনের বৃষ্টি, তাতেই ডিভিসি জল ছেড়েছিল এবং সেই জল ছাড়ার ফলে ডিভিসির জলের স্রোতে মুন্ডেশ্বরী নদীর জলস্তর বৃদ্ধি পায় এবং মুন্ডেশ্বরী নদী বইতে শুরু করে ওই বাঁশের সাঁকোর উপর দিয়ে, যার ফলে ভেঙে যায় গোটা বাঁশের সেতু। হুগলি থেকে রাহি হালদার, local eighteen Bangla.